আসসালামু আলাইকুম আপুরা, অনেক অনেক দিন পর আমরা রানি বাটিকের এই সুতি থ্রি পিসটার স্টক করেছি। মাঝখানে কিন্তু অনেক দিন ছিল না, আমাদের এটা স্টকে ছিল না বা কয়েকটা কালার ছিল মাত্র। আপুদের অনেক অনেক বেশি ডিমান্ডিং এই থ্রি পিসটা, আর অনেক দিন এটা না থাকায় কিন্তু সব আপুরাই এটা জিজ্ঞেস করেছিলেন। আর এটা এত বেশি প্রিমিয়াম কোয়ালিটি, এই ড্রেসের কালার কম্বিনেশন এবং ডিজাইন এত বেশি চমৎকার। এই ড্রেসগুলো আসলে খুলে দেখানো হয়নি, আপনারা একটু কষ্ট করে বুঝে নেবেন। এগুলো তো আগে খোলা ছবি ছিল, তো আপনারা সবাই কিন্তু এই ড্রেসগুলো জানেন, দেখেছেন এগুলো কতটা সুন্দর। আর এগুলো প্রিমিয়াম কোয়ালিটির অঙ্কুশ গ্যারান্টি থাকবে। ওড়নাটা 5 হাত লম্বা কোটা ওড়নার মধ্যেই থাকবে। সালোয়ার এবং জামা 2.5 গজ, হাতার কাপড়টা আলাদা করা থাকে। আর এগুলো বডি বহরে অনেক বেশি বড় থাকায় যে কোনো বডি সাইজের আপুরাই যে কোনোভাবে এই ড্রেসগুলো সেলাই করে পরতে পারে। যারা একটু এক্সপেন্সিভ ড্রেস চাইছেন তারা কিন্তু এই ড্রেসগুলো অনায়াসে নিয়ে নিতে পারেন। আর সামনে পূজা আসছে, পুজো উপলক্ষে কিন্তু ড্রেস শাড়ি নিয়ে নেবেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা যদি থ্রি পিস নিতে চান এই থ্রি পিসগুলো কিন্তু নিতে পারেন। এগুলো খুবই সুন্দর এবং প্রিমিয়াম মানের। আর এই ড্রেসগুলো পছন্দ করেন না এমন কোনো আপু নেই, সব আপুরাই কিন্তু এই ড্রেসগুলো পছন্দ করেন। তো যাদের হাতে একটু বাজেট বেশি থাকবে তারাই কিন্তু এই ড্রেসগুলো পারচেস করতে পারেন। বাটিক মানেই তো কম দামি, এই জিনিসটা সবাই মনে করে। তো আসলে বাটিক মানে কম দামি না, যেগুলো কোয়ালিটিফুল না সেটাই হচ্ছে কম দামি। যে বাটিকগুলো কোয়ালিটিফুল সে বাটিকের দামটা একটু বেশি হবে। আর এখনকার সময়ে এসে বাটিক কিন্তু অনেক কোয়ালিটিফুল হয়ে গেছে এবং অনেক পরিবর্তন হয়েছে বাটিকের মধ্যে। বাটিক কিন্তু আগের মতো নেই। বাটিকের ডিজাইন, বাটিকের কালার, বাটিকের কাপড়ের কোয়ালিটি সব কিছুই কিন্তু এখন হাই কোয়ালিটির। আর আপুরাই কিন্তু হাই কোয়ালিটি এবং একটু আনকমন ডিজাইনের এই বাটিকগুলোই কিন্তু অনেক বেশি পছন্দ করে। কয়েক বছর আগের বাটিকের ডিজাইন, কয়েক বছর আগের বাটিকের কাপড় কোয়ালিটি, ওইগুলো কিন্তু এখন আপুরা পছন্দ করে না। তো বাটিকের যেহেতু এত পরিবর্তন আসছে, নিশ্চয় দামেরও একটু পরিবর্তন হবে, এটাই স্বাভাবিক। গরমে আরামদায়ক পোশাক মানেই হচ্ছে বাটিক। বাটিকের সুতিটা এত বেশি পছন্দের। আর এই থ্রি পিসগুলো কিন্তু ঘরে বাইরে যে কোনোভাবেই আপুরা ক্যারি করতে পারবে। আর এগুলো যেহেতু অনেক স্মার্ট লুকিং দেয়, আর পাশাপাশি কিন্তু আপনাকে গরমে আরাম দেবে, স্বস্তি দেবে। বিশেষ করে যে সকল আপুরা ঘরের বাইরে সচরাচর বের হতে হয় তাদের জন্য গরমে আরামদায়ক পোশাক প্রয়োজন। সেক্ষেত্রে কিন্তু এই থ্রি পিসগুলো স্বাচ্ছন্দ্যে তারা খুব সুন্দরভাবে ক্যারি করতে পারবে এবং আপনার সেলাইটা যদি একটু সুন্দর হয় তাহলে কিন্তু এগুলো লুকিংটা আরও বেশি গর্জিয়াস লাগবে। তো আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখে নেবেন এবং আমাদের আরও কালেকশন দেখতে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল ভিজিট করবেন। আর আমাদের ভিডিও ডিসক্রিপশানে সবসময় কিন্তু ফেসবুক পেজ লিঙ্ক দেওয়াই থাকে, আপনারা ফেসবুক পেজের লিঙ্কে গিয়েই দেখতে পারবেন। আর আমাদের ফেসবুক পেজে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের ছবি আলাদা আলাদাভাবে দেওয়া থাকে, তো আপনারা সেখান থেকেও কিন্তু প্রোডাক্ট চয়েস করতে পারেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।